বাবু,
হুম।
কোথায় গেছিলি?
খেলতে।
খেলতে? এক ঘন্টা থেকে খুঁজছি খেলতে।
পা পা।
আ পা পা, এক ঘন্টা থেকে তোকে খুঁজছি গোটা, তোকে আমি পাচ্ছি না তোকে আমি।
পা।
আবার মানে বলতে গেলে তোর বাহানা হয়ে যায় নাকি?
পা।
আবার পা পা কথা বলছিস। একটু দেখবি আশেপাশে ছেলেরা দেখবি কেমন পড়ছে, শোন গে। পালাই দিচ্ছি আমি একদম। আমার জন্য রেডি হয়ে গেছে। তোকে এক ঘন্টা থেকে আমি খুঁজছি, এক ঘন্টা থেকে তো গোটাই খুব পেলাম না তোকে। তুই কোথায় গেছিলি? কোথায়?
ফুটবল খেলতে।
ফুটবল খেলতে? শুধু খেল, আর কিছু করবি নাই?
পা।
আবার পায়ের বাহানা করছিস। তুই দেখেছিস আশেপাশে তোর যে বন্ধু বান্ধব আছে কত সুন্দর পড়াশোনা আছে?
পা পা।
বাহানা, আমি তোকে বলছি অন্য করছি আর তুই পা পা করছিস। পা কি হইলো? যা ওয়াশরুমে যা, পা ধুইলে তোর মাকে দেখা কি হয়েছে পায়ে।
দেখো বাবুকে, দেখো না বাবু কেমন করছে, বাবু কি হয়েছে দেখো না, দেখো না।
কি হইলো? এই যে ভিডিওটা বানালাম, আপনারা দেখলেন, হয়তো অনেকে অনেক কিছু ভাবছিলেন। বিষয়টা হচ্ছে এটা একটা শিক্ষামূলক ভিডিও, কারণ এখন প্রত্যেক বাড়িতেই ছেলে রয়েছে, মেয়ে রয়েছে। আমরা কিন্তু গার্জেনরা বেশিরভাগ, সবাইকে বলছি না, আমাদের বেশিরভাগ গার্জেনরা কিন্তু এখন মানে ব্রিটিশ শাসন শুরু করেছি ছেলে মেয়েদের উপর। কারণ তাদেরকে সময়ে পড়তে দিতে হবে, সময়ে খেলতে দিতে হবে। আমরা কিন্তু সবসময় ছেলেকে বলি যে পড় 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 পড়, এই বিষয়টাকে। তো ছেলেরা অবশ্যই আজ খেলাধুলা কমে গেছে বলে নানা রকমের শারীরিক গঠন ঠিক মতন হচ্ছে না, তাদের নানা রকমের রোগ ব্যাধি হয়েছে। কারণ প্রকৃতির সাথে তাকে মিলতে হবে। সবসময় যদি পড়াশোনা নিয়ে যদি চাপতে থাকি, আমার প্রত্যেকটা ছেলেই যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা প্রফেসর হবে মানে তো নেই। অনেক কিছু অনেক ডাক্তার, অনেক ছেলে অনেক কিছু লাইনেও মানে বিরাট নাম কামায়, ঠিক আছে। তো কোনো ছেলের সঙ্গে কারোর তুলনা করবেন না। আমি যেমন করছিলাম প্রতিবেশীর সঙ্গে ছেলের সঙ্গে তুলনা করছিলাম, এই ছেলে ভালো, এই ছেলে নাম্বার ভালো পায়, সেটা নাও হতে পারে। আপনার ছেলে আপনার মতন, আপনার ছেলেকে অন্য ছেলের সঙ্গে কখনোই তুলনা করবেন না বা মেয়েদের তুলনা করবেন না। তাদেরকে সময়ে খেলতে দিন, তাদেরকে নিজের মতো একটু করতে দিন। এবং বাইরে থেকে যখন বাইরে থেকে ওরা আসবে খেলাধুলা থেকে বা স্কুল থেকে বিভিন্ন রকম অভিযোগ নিয়ে আসতেই পারে, সেই অভিযোগটাকে মন দিয়ে শুনতে হবে। আমি যেমন দেখালাম যে ছেলেটা বারবার বলছিল পা পা পা, মানে পায়ে কিছু কেটেছে, সেটা কিন্তু আমি শুনলামই না। আমি আমার ব্রিটিশ শাসন ছেলেকে আমি করিয়ে যাচ্ছিলাম। অবশেষে কি দেখা গেল যে ছেলেকে হয়তো কোনো পোকামাকড়ে কামড়িয়েছে। এটা আমি অভিনয়ের মাধ্যমে দেখালাম। এমনটা কিন্তু অনেক ঘটনা ঘটে থাকে যে আমরা কিন্তু ছেলের ওই সামান্য কাটা বা চিরাকে আমরা গ্রাহ্য দিই না, আমরা অবহেলা করে দিই, নিজের শাসন চালাই ছেলেকে, আমরা নিজের রাগ, বাইরের জগতের রাগ, যত রাগ আমরা ছেলের উপর ছেড়ে দিই। এই কারণে ভিডিওটা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে।
ছেলে কিছু বলবে অবশ্যই।
ভালো লাগলেই হবে না, ভিডিওকে ফলো করবে, আমার কাকুগুলো ফলো করবে, লাইক করবেন আমার ভিডিওগুলোকে, যেমন আরো আমি অভিনয় ভিডিও আনতে পারি। আমার অভিনয় কেমন লেগেছে আমাদের কাকুগুলো বলবে।
এটা আমার ছেলে, ছোট ছেলে, নাম Ikrama। আর আমি তো আপনাদের বন্ধু রয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ছেলে মেয়েদের বন্ধু হিসাবে পাশে থাকুন।